হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো। কি ভাবছো আমার হাতে ডিম কেন? আসলে পিছনে যে ঐকিক নিয়মের বিশাল একটি ম্যাথ তুমি দেখতে পাচ্ছ, এই ম্যাথের এমন একটি নিয়ম তোমাদের আজকে শিখিয়ে দেবো যাতে রিমান্ডে নিয়ে এই থেরাপিও যদি তোমাকে দেওয়া হয়, বাবার নাম তুমি ভুলে যাবে, কিন্তু এই নিয়মের ম্যাথ তোমার কিয়ামত পর্যন্ত আর কোনোদিন ভুল হবে না। কি বিশ্বাস হচ্ছে না? চলো শেষ পর্যন্ত দেখতে।
দৈনিক 9 ঘন্টা কাজ করে 5 জন শ্রমিক 3 দিনে 9টি বাক্স বানাতে পারে। দৈনিক 10 ঘন্টা কাজ করে 8 জন শ্রমিক 6 দিনে একই রকমের কতটি বাক্স বানাতে পারে? আসলে এই ম্যাথটি পড়ে আমরা যা বুঝলাম তাতে এই ম্যাথটি 1 2 3 4 অর্থাৎ 4 ধাপের একটি বড় ঐকিক নিয়মের ম্যাথ। এই ম্যাথটি দেখা মাত্র আমরা অনেকেই ভয় পেয়ে যাই, আবার অনেকে সমাধান করতে গিয়ে গুলিয়ে ফেলি। আজকে বেসিক ধরে ধরে এমন একটি কৌশল তোমাদেরকে আমি শিখিয়ে দেব যাতে এই ম্যাথ নিয়ে তোমাদের আর ভবিষ্যতে কোনো সংশয় না থাকে। তাহলে চলো শুরু করি। দেখো, এটি ঐকিক নিয়মের ম্যাথ। আমরা জানি ঐকিক নিয়মের ম্যাথে উত্তর যা জানতে চাই সেটি ডানে লিখতে হয়। উত্তর জানতে চেয়েছে কতটি বাক্স বানাতে পারবে। আচ্ছা, প্রথম লাইনে দেখো 9টি বাক্স বানাতে পারে। তাহলে প্রথম লাইনে যা আছে আমি কিন্তু দ্রুত অঙ্ক করার সুবিধার্থে প্রথম লাইনটি আগে থেকেই লিখে রেখেছি, এবং দেখো কতটি বাক্স বলেছে, বাক্সটি আমরা ডান দিকে রেখেছি। এখন দেখো ঐকিক নিয়মে প্রথম লাইন লেখার পরে কি করতে হয়, এক এককের কাজ করতে হয়। তাহলে চলো আমরা এক এককের কাজ করি। তাহলে দ্বিতীয় লাইন হবে কি, দৈনিক 1 ঘন্টা কাজ করে একজন শ্রমিক একদিনে বানায়। তাহলে এখানে কি হবে, আচ্ছা এখানে এই সংখ্যাটা উপরে বসে। আচ্ছা, এখন আমাদের মেন প্রবলেম হয় কিন্তু এই জায়গাতেই। এখন বেসিক ধরে ধরে কোন কৌশলে কিভাবে আমরা জিনিসগুলো সলভ করতেছি বিষয়টি ভালো করে লক্ষ্য করো, তাহলে আর এই ম্যাথ নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে দেখো, আচ্ছা ভালো করে খেয়াল করো, আগে দৈনিক 9 ঘন্টা কাজ করে 9টি বাক্স বানাতো। এখন যদি আমি দৈনিক 1 ঘন্টা কাজ করি তাহলে বাক্স কি আমি বেশি বানাতে পারবো? পারবো না, কম বানাতে পারবো। তাহলে কম হলে কি হয়, ভাগ হয়। তাহলে এই 9 যে এখানে ভাগ হয়ে গেল। আচ্ছা, এটার কাজ শেষ। এখন দেখো, আগে আমি 5 জন শ্রমিককে দিয়ে কাজ করাতাম, এখন যদি একজন শ্রমিক খাটাই তাহলে কি আমি 9টি বাক্স বা তার বেশি বাক্স বানাতে পারবো? পারবো না, অবশ্যই কম বাক্স বানাতে পারবো। তাহলে 5টি হবে নিচে যে ভাগ। আচ্ছা, এইটার কাজ গেল, এখন বাকি থাকে এইটা। দেখো, আগে আমি 3 দিনে বানাইতাম কয়টি বাক্স? 9টি বাক্স। তো আমি 3 দিনে যদি আগে 9টি বাক্স বানাতে পারতাম, একদিনে কি আমি 9টি বাক্স বানাইতে পারবো? অবশ্যই পারবো না। একদিনে আমি আরো কম বাক্স বানাবো। তাহলে আমাদের এই 3টা নিচে যে ভাগ। আসলে থিওরিটা এখানে হচ্ছে যদি আমাদের কম হয় তাহলে নিচে হবে ভাগ, আর যদি বেশি হয় তাহলে উপরে হবে গুণ। আচ্ছা, আমাদের দ্বিতীয় লাইনের কাজ শেষ, এখন আমরা যাব তৃতীয় লাইনে। আচ্ছা, তৃতীয় লাইনে তাহলে কি হবে? দৈনিক, তাহলে এখানে কি বলেছে? দৈনিক 10 ঘন্টা কাজ করে, তাহলে দৈনিক 10 ঘন্টা কাজ করে কতজন? 8 জন শ্রমিক 6 দিনে, 6 দিনে বানায়। তাহলে উপরে যা আছে লিখে দিব 9 গুণ 5 গুণ 3। হ্যাঁ, আমরা দ্বিতীয় লাইনের কাজ করছিলাম, তখন তুলনা করছিলাম প্রথম লাইনের সঙ্গে, এখন তৃতীয় লাইনের কাজ করব, তুলনা করব দ্বিতীয় লাইনের সঙ্গে। তাহলে দেখো, আগে যেখানে আমি 1 ঘন্টা কাজ করাইতাম, এখানে এখন যদি 10 ঘন্টা কাজ করাই তাহলে নিশ্চয়ই কি আমার উৎপাদন বেশি হবে, বাক্স আমি বেশি বানাইতে পারবো। আগে যদি 1 ঘন্টা কাজ করে যে বাক্স আমি উৎপাদন করতে পারবো, এখন 10 ঘন্টা কাজ করা নিলে বেশি বাক্স উৎপাদন করাইতে পারবো। তাহলে 10টা জায়গায় উপরে গুণ, বেশি হলে উপরে গুণ হয়, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। তাহলে এখানে দেখি আমরা এখন, দেখো ভালো করে খেয়াল করো, আগে যদি আমি একজন শ্রমিক খাটাইতাম, একজন শ্রমিক যে কয়টি বাক্স উৎপাদন করতে পারবে, এখন যদি আমি 8 জন শ্রমিক খাটাই তাহলে নিশ্চয়ই আগের চাইতে বেশি উৎপাদন করতে পারবে। তাহলে যেহেতু বেশি হচ্ছে, উপরে যে গুণ। আচ্ছা, গেল আমাদের এটা। এখন এটা খেয়াল করো, আগে যদি আমি একদিনে 9টি ঝুড়ি বানাইতাম, তাহলে এখন 6 দিনে নিশ্চয়ই বেশি ঝুড়ি বানাইতে পারবো। তাহলে এই 6টা উপরে যে গুণ। এখন আমরা একটু কাটাকাটি করবো, তাহলে এটা 3 তিরিকে 9, এটা কত হয়? 5 দুগুণ 10, 3 দুগুণে 6, এটা হচ্ছে 3 তিরিকে 9, 3 একে 3। তাহলে আমাদের উপরে কি কি থাকে? এখানে থাকে 2, এখানে থাকে 8, এখানে থাকে 2। তাহলে গুণ দিলে কি হয়? 8 দুগুণে 16, 16 দুগুণে 32টি। এটি হচ্ছে আমাদের প্রদত্ত প্রশ্নের উত্তর। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।